আসসালামু আলাইকুম, কুসুম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গ্যাসের চুলায় আটা দিয়ে পারফেক্টভাবে নরম তুলতুলে পাউরুটি তৈরি করবেন। যাদের ওভেন নেই তারাও এই ভিডিওটি দেখলে খুব সহজেই বাসায় বসে গ্যাসের চুলায় পাউরুটি তৈরি করতে পারবেন। চলুন রেসিপিটি দেখার আগে দেখে নেই আমাদের কি কি উপকরণ লাগছে। আমরা প্রথমে এক কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার এক চা চামচ ইস্ট দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের ইস্টটা দেওয়ার জন্য। এখন এর মধ্যে চার চা চামচ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন আমি এসব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন দুধের সাথে ইস্টটা খুব ভালোভাবে মেশানোর জন্য, কোনো যেন দলা পেকে না থাকে। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও লিকুইড দুধটা তৈরি করে নিতে পারেন। আমার বাসায় লিকুইড দুধটা অ্যাভেলেবেল ছিল না, আমি গুঁড়া দুধটা একটু গরম পানি দিয়ে গুলে তারপরে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও লিকুইড দুধ বানিয়ে নিতে পারেন। আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটি ডিম নিয়ে নেব। ডিমের থেকে আমি অল্প একটু কুসুম উঠিয়ে আলাদা করে নেব রুটির উপরে ব্রাশ করে দেওয়ার জন্য। আপনারা চাইলে আলাদা একটি ডিম দিয়েও করতে পারেন, কিন্তু আমি একটি দিয়েই করে দেখাচ্ছি। আমি ডিমের বাকি অংশ আটার সাথে মিশিয়ে নেব। আর এই যে দেখুন আমি কতটুকু ডিমের কুসুম রেখেছি। এখন আটা এবং বাকি উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে বাজারের যে খোলা আটা আছে আমি সেটা ইউজ করেছি। আপনারা চাইলে প্যাকেট আটা দিয়ে করতে পারেন, এতে ফলাফল আরও একটু ভালো আসবে। আমার আটার ডোটি একটু নরম হয়ে গিয়েছিল, তাই আমি আরও পৌনে এক কাপ আটা অল্প অল্প করে এখানে আমি মিক্স করে নিয়েছি। আমি দশ থেকে পনেরো মিনিট খামিরটি খুব ভালোভাবে মথে নিচ্ছি।
আপনারা এভাবে দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে মথে নেবেন। আর পাউরুটির ডোটি এরকম স্টিকি হয়, এটা ইস্ট দেওয়ার জন্য এমন হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কেমন স্টিকি হয়েছে, হাতের সাথে লেগে যাবে, পাত্রের সাথে লেগে আসে। আমি এখন এর মধ্যে দুই চামচ রান্নার তেল ব্যবহার করব। আমি টোটালে তিন টেবিল চামচ রান্নার তেল ব্যবহার করেছি। যখন আপনারা দেখবেন যে এরকম হাতে লেগে আসতেছে, আঠালো ভাব হয়ে যাচ্ছে, তখন তেলটা ইউজ করবেন। আপনারা চাইলে এখন ঘিও ইউজ করতে পারেন। তেলটা লাগানোর পরে দেখবেন হাতের থেকে অনেক সুন্দরভাবে ছেড়ে আসতেছে, এখন আর হাতে বা পাত্রের সাথে লেগে থাকবে না। তেল দিয়ে আরও একটু ভালো করে মাখিয়ে নিব। তেল দিয়ে আটাটির চারপাশে খুব ভালো করে মাখিয়ে নিব। সব দিকে সুন্দর মতো তেলটা দেয়া হয়ে গেলে আমি এখন একটি পরিষ্কার পলিথিনের মধ্যে পাত্রটি ঢুকিয়ে রাখব। আর খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে বাতাস না ঢুকে। বাতাস ঢুকলে খামিরটি ভালোভাবে ফুলবে না। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে, পুরো পাত্র ভরে গেছে। এখন পলিথিনের থেকে আমি পাত্রটি বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জালি কেটেছে। আমি বাতাসটা বের করে নেব। এ পর্যায়ে আরও কিছু সময় মথে নিতে হবে। ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনাদের সুবিধার্থে পুরো অংশটি তুলে ধরার চেষ্টা করছি, যাতে এভাবে আপনারা প্রত্যেকটি স্টেপ ফলো করলে আপনাদের রুটিও আমার মতো এরকম সুন্দর হয়। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি অল্প একটু আটার গুঁড়া ছিটিয়ে দিয়ে ডোটি পিড়ার উপরে নিয়ে নেব। যে পাত্রে আমি রুটিটা সেট করব সেই বাটিটায় অল্প একটু তেল নিয়ে ব্রাশ করে নেব। বাটির চারপাশে তেলটা ভালোভাবে লাগিয়ে নেবেন। আমি এখন চারটি ডো তৈরি করে নেব। ছুরিতে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি চারটি অংশে ভাগ করে নিচ্ছি। এ পর্যায়ে হাতে একটু আটার গুঁড়া অথবা তেল লাগিয়ে নেবেন।
সুন্দর করে এভাবে গোল করে একটি শেপ এনে দিবেন, যেন ডোতে কোনো ফাটা দাগ না থাকে। এখন আমি এই ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রাখব। পলিব্যাগের মধ্যে করে দশ মিনিটের জন্য রেস্ট রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে দেখুন আমার ডোটি বেশ অনেকটা ফুলে উঠেছে। এখন যে ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম সেই কুসুমটা একটু একটু করে নিয়ে ব্রাশ করে দেব। এই কুসুমের সাথে সামান্য একটু লিকুইড দুধ মিক্স করে নিতে হবে। যদি শুধুমাত্র কুসুম দেয়া হয় তাহলে রুটির উপরের অংশটা একটু শক্ত আর চটচটে ভাব হয়ে যায়। এজন্য আপনারা অল্প একটু লিকুইড দুধ ডিমের কুসুমের সঙ্গে মিশিয়ে তারপরে ব্রাশ করবেন, তাহলে উপরের অংশটা অনেকটা সফট হবে। আমি একটি সিলভারের হাঁড়ি চুলায় দিয়ে দিলাম। এখন আমি তিন মিনিটের জন্য প্রিহিট করে নেব। বাট বাটিটা হাঁড়িতে সাবধানে বসিয়ে দেব। ঢাকনি দিয়ে ঢেকে দেব। ঢাকনিতে যদি এমন ছিদ্র থাকে তাহলে অবশ্যই সেটি বন্ধ করে দিবেন, কোনোভাবে যেন বাতাস ঢুকতে না পারে। তোয়ালে দিয়ে ঢেকে দিচ্ছি। আমার রুটিটি তৈরি করতে টোটাল চল্লিশ মিনিট লেগেছে। প্রথম পাঁচ মিনিট হাই হিটে রেখেছি এবং পরবর্তী পঁয়ত্রিশ মিনিট লো আঁচে রেখেছি। চল্লিশ মিনিট পর আমি দেখছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটি কত সুন্দরভাবে ফুলে উঠেছে এবং কত সুন্দর একটা কালার এসছে। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। আজ এ পর্যন্তই। সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।